প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি মাধ্যমিকের বাংলা বিষয়ের কোনি উপন্যাস থেকে মাত্র তিনটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের সাজেশন তোমাদের সামনে তুলে ধরব। এই তিনটি প্রশ্ন তোমরা যদি মাধ্যমিকের পরীক্ষায় করে যাও, তাহলে এখান থেকে তোমরা কমন পাবেই পাবে, একেবারে বলা যেতে পারে কমনের গ্যারান্টি। কী কী সেই প্রশ্ন সেগুলো তোমাদের সামনে একে একে বলছি। দেখো, মাধ্যমিকের কোনির সাজেশনের প্রথম প্রশ্ন, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তা নিজের ভাষায় লেখো। এরপর দ্বিতীয় প্রশ্ন, দারিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে বর্ণনা করো। এরপর তৃতীয় প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা? আমি এই তিনটি কোনি থেকে সাজেশন দিলাম, এই তিনটির মধ্য থেকেই কিন্তু পড়ে যাওয়ার চান্স খুব বেশি। তোমরা প্রত্যেকেই কিন্তু এই তিনটি প্রশ্ন করে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট সাজেশন নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে।